আসসালামু আলাইকুম, আমি Mamunur রশিদ। আজকে আরেকটি রিভিউ নিয়ে আসলাম। আজকের রিভিউটা হচ্ছে বোন ইয়ারফোন, যেটা হাড্ডি ইয়ারফোন আর কি। এটা অনেক খোঁজাখুঁজি করার পরে দুইটা জায়গায় পাইছি, একটা হচ্ছে দারাজে আর একটা হচ্ছে আপনার কার্ট আপ অনলাইন শপিং সেন্টারে। দারাজে এটার দাম অনেক বেশি, প্রায় এক হাজার টাকার উপর। আর কার্ট আপ অনলাইন শপিংয়ে পাইলাম এটা ছয়শো টাকার মতো, সাতশো কত টাকা জানি ছিল। ওইটাতে ডিসকাউন্ট পাইছি, ডেলিভারি চার্জ একশো বিশ টাকা, ডিসকাউন্ট পাইছি আরও একশো বিশ টাকা। সব মিলিয়ে আমার খরচ হয়েছে পাঁচশো বিরানব্বই টাকা। এই দেখেন এটার লুকটা একদম হাড্ডির মতো। বড় দিকটা কানের পিছন দিকে লাগবে আর ছোটো দিকটা কানের ভিতরে। এটাতে আবার একটা কেবলও দেওয়া হয়েছে, সম্ভবত টাইপ সি বা টাইপ টু। ইউজার ম্যানুয়াল আছে ওইখানে, একটা কেসিং আছে, টাইপ সি কেবল। আমি দারাজ থেকে না নিয়ে কার্ট আপ শপিং থেকে নিলাম। ওইখানে আপনার ডিসকাউন্টে পাচ্ছি, যারা প্রথম ইউজার তারা পাচ্ছে দুশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, সাথে ডেলিভারি ফ্রি। এই দেখেন এটা বড় দিকটা হচ্ছে পেছন দিকে, পেছন দিকে হাত দিয়ে চাপ দিয়ে এটা ভলিউম বাড়ানো যায়, কমানো যায়, এএনসি অ্যাক্টিভ করা যায়, কল রিসিভ করা যায়। এটা হলো কেস, কেসটা অনেক ছোটো, চার্জের ব্যাকআপটা খুব কম দেয়। আমি ইউজ করে দেখলাম, দেখতে অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি, কিন্তু আসলে কাজের কাজ তেমন কিছু না। আপনি ইয়ারফোনে কথা বলে তেমন একটা কমফোর্ট ফিল করবেন না, এতটা ভালো না, বেজ নাই, ভালো করে কথা শোনাও যায় না। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা কানে প্রচুর ব্যথা করে, এটা ইউজ করা না করা একই কথা। আমার রিকমেন্ড পরামর্শ থাকবে এটা নিয়ে না, নিয়ে টাকাটা নষ্ট করবে না, এটা কোনো কাজে না, দেখতেই সুন্দর, তেমন কিছু না।